সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দারুল মা আরিফ আল ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আজিমুশান ওয়াজ মাহফিল আজিমুশান ওয়াজ মাহফিল স্থান দারুল মা আরিফ আল ইসলামিয়া মাদ্রাসা ময়দান, ইজতেমা মাঠের গেট সংলগ্ন, ঝোপগাড়ি, বগুড়া। তারিখ পহেলা নভেম্বর দু হাজার চব্বিশ ইং ষোলো কার্তিক চোদ্দশো একত্রিশ বাংলা, রোজ শুক্রবার। সময় বাদ আসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল সাহেব, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা ও সহ সভাপতি, বাঘপাড়া নুরুল আলা নূর জামে মসজিদ। সহ সভাপতিত্ব করবেন জনাব আলহাজ এ কে এম সাইদুর রহমান মেলন, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজ সেবক, ঝোপগাড়ি, বগুড়া। প্রধান অতিথি জনাব আলহাজ হাকিম মোহাম্মদ দিদার চৌধুরী, প্রতিষ্ঠাতা এবং management director, Didar laboratory Ayurvedic company, Bogura. প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুমিষ্ট ভাষী তরুণ বক্তা হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম শেরপুরি সাহেব, হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম শেরপুরি সাহেব। দ্বিতীয় বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন আলহাজ হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক সাহেব, শিক্ষক, অত্র মাদ্রাসা ও খতিব, নূর জামে মসজিদ, ঝোপগাড়ি, বগুড়া। আরো অন্যান্য ওলামায়ে কেরামগণ উপস্থিত থাকিয়া কোরআন হাদিস থেকে মূল্যবান ওয়াজ ফরমাইবেন। সকলের প্রতি দিনী দাওয়াত রইল। বিশেষ দ্রষ্টব্য, মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। মাহফিলের আয়োজনে মাদ্রাসা কর্তৃপক্ষ অত্র মাদ্রাসা ছাত্রদের বিভিন্ন ডিসপ্লে প্রদর্শন করানো হবে। প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত ছাত্র ছাত্রী ভর্তি চলছে।
আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে। আব্বু শোনো, আম্মু শোনো, চক সিলেট দাও হাতে, পাঠশালাতে যাব না মা, যাব নুরানিতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।